সেনাবাহিনীকে পুলিশিংয়ের যে রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের, এটা আসলে যেটা হয়েছে আমাদের পুলিশ সদস্যদের একটা বিশাল অংশ এখনও কাজে ফেরেন নাই। সেই সংখ্যাটা ন্যূনতম পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ হবেন। যারা ফিরেছেন তারা এখনও ট্রমাটাইজড আছেন, কারণ তারা অনেকেই হত্যা, গণহত্যা, গুলি ছোড়া, মানুষ মারা, পুড়িয়ে মারা, মানে নৃশংসতম বর্বরতার সাথে তারা অনেকে জড়িত ছিলেন। পাঁচ তারিখের পর থেকেই যেহেতু বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে ভেঙে পড়েছিল, তখন থেকেই সেনাবাহিনী যেহেতু ডিপ্লয়েড ছিল, কারফিউ জারি করা ছিল, তারা রাস্তাঘাটে সারা দেশে নিরাপত্তা দিয়েছেন, জনগণের কাতারে তারা ছিলেন, অভ্যুত্থানের পক্ষে অবস্থান নিয়েছেন। এক পর্যায়ে এসে তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার তখন থেকেই দেওয়া উচিত ছিল। দিলে যেটা হতো, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থাটা আমরা পরে গত মাসে দেখেছি, এটা অনেকাংশে কমে যেত এবং পারহ্যাপস ভালো থাকতো। তো সেটা দেরিতে হলেও স্বাগতম যে এই কাজটা তারা করেছেন এবং এই সিদ্ধান্ত নেবার জন্য। সেনাবাহিনীকে পুলিশিংয়ের যে রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের, এটা আসলে যেটা হয়েছে আমাদের পুলিশ সদস্যদের একটা বিশাল অংশ এখনও কাজে ফেরেন নাই। সেই সংখ্যাটা ন্যূনতম পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ হবেন। যারা ফিরেছেন তারা এখনও ট্রমাটাইজড আছেন, কারণ তারা অনেকেই হত্যা, গণহত্যা, গুলি ছোড়া, মানুষ মারা, পুড়িয়ে মারা, মানে নৃশংসতম বর্বরতার সাথে তারা অনেকে জড়িত ছিলেন। অতএব তাদের চাকরি থাকবে কিনা, জানাজানি হবে কিনা, ফিউচার কি হবে, এরকম অনেক অনিশ্চয়তার মধ্যে আমাদের পুলিশ বাহিনীর সদস্যরা আছেন। তো এই জায়গাগুলোতে আমাদের তথ্য প্রমাণের ভিত্তিতে আলাদা করতে হবে কারা আসলে কাজ করতে বাধ্য হয়েছেন, কারা মানুষ মেরেছেন, কারা শুধু টিয়ার শেল মেরেছেন। যিনি গুলি করে মানুষ মেরেছেন আর যিনি শুধু টিয়ার শেল মেরেছেন, এই ধরনের পুলিশ সদস্যদের মধ্যে আলাদা করে ফেলতে হবে। দুজনের শাস্তি একরকম হইতে পারে না। ধরেন ঢিল মারছে, মিছিল মিটিং হচ্ছে, টিয়ার শেল মারাটা এটা নর্মালি একটা সাউন্ড গ্রেনেড চার্জ করা একটা নর্মাল ব্যাপার, এতে মানুষ নিহত হয় না, সিরিয়াসলি আহত হয় না। কিন্তু গুলি করে যাদেরকে মেরেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। প্রশাসন এবং পুলিশে যে অরাজকতা চলছে, বিভিন্ন থানাতে আমরা যে সেবার ঘাটতি দেখতে পাচ্ছি, সেখানে অবশ্যই আমরা মনে করছি যে সেনাবাহিনীকে যে দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেসির, এটা পালন করতে পারলে আপাতত যে পরিস্থিতির যে একটা বিশৃঙ্খলা চলছে, অরাজকতা চলছে, এটা কমে আসবে এবং দেশবাসীর জন্য সেবা দেবার ক্ষেত্রে ভালো হবে। সেক্ষেত্রে আমরা সেনাবাহিনী সদস্য ভাই বোনদেরকে বলবো যে আপনাদের এই দেশের বিভিন্ন পর্যায়ে কাজে অবদান যেমন আছে, আপনাদের কিন্তু এই দেশের মানুষকে গুম, খুন, গণহত্যা করবার ঘটনাও ঘটেছে গত ষোলো বছরে। তাই অনুরোধ করব যে ম্যাজিস্ট্রেসি আপনারা পেয়েছেন, এই ম্যাজিস্ট্রেসিতে ক্ষমতা প্রয়োগ করবার ক্ষেত্রে অবশ্যই নিয়ন্ত্রিত থাকবেন, ন্যায্যতার ভিত্তিতে করবেন, কোনো বাড়াবাড়ি যেন না হয় এবং জনগণের বিপক্ষে যাবেন না। সার্বিকভাবে দেশবাসীর যে মানে কামনা বাসনা আছে, আকাঙ্ক্ষা আছে, আকাঙ্ক্ষার বাইরে গিয়ে করবেন না। তাহলে আপনাদের মানুষকে আপনাদের ব্যাপারে যে ভালোবাসা তৈরি হয়েছে সেখান থেকে মানুষ আবার নিজেদেরকে উইথড্র করবে এবং আপনাদেরকে রিজেক্ট করবে।